নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বিভিন্ন বিষয়ে গল্প বলি, আজও এক গুরুত্বপূর্ণ বিষয়ে গল্প বলবো। প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর বা একত্রিশে ভাদ্র দেবশিল্পী বিশ্বকর্মার পূজা অনুষ্ঠিত হয়। আজ আমার প্রতিবেদনের বিষয়বস্তু দেবশিল্পী বিশ্বকর্মা এবং তার পূজা মন্ত্র। তাহলে চলো বন্ধু, বিশ্বকর্মা দেব সম্বন্ধে আমরা কিছু কথা জেনে নিই। বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী। বিশ্বকর্মা হচ্ছেন একটি হিন্দু দেবতা, একজন হিন্দু দেবতা। আর এই উৎসব হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভূ এবং বিশ্বের স্রষ্টা হিসাবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণ উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং শ্রী শ্রী বিষ্ণুর সুদর্শন চক্র, শিব এর ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের সৃষ্টি করেছেন। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মা বা বিশ্বকর্মা রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্টি কলা স্থাপত্যের বা স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেছিলেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়ে থাকে। হে বিশ্বকর্মা, তোমায় প্রণাম জানাই। হে বিশ্বকর্মা, তোমায় প্রণাম জানাই। এ বিশ্বকর্মা, তোমায় প্রণাম জানাই। এবার দেবশিল্পী বিশ্বকর্মার মূল পূজা সম্পর্কে আমি কয়েকটি মন্ত্র এই প্রতিবেদনে উল্লেখ করছি।
ওং বিষ্ণু তৎসৎ অদ্য ভাদ্র মাসে শুক্লাপক্ষে বিশিষ্ট তিথিতে ভাদ্র মাসের সংক্রান্তির দিনে শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধি কামনায় শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা করিতেছি। হে দেব, তুমি অত্র ঘটে অধিষ্ঠিত হও, তোমায় নমস্কার করি। এরপর গন্ধপুষ্পসহ হে প্রণবমূর্তি বিশ্বকর্মা দেব, এই মৃন্ময় মূর্তিতে তুমি চিন্ময় রূপে পূজাকালীন আবির্ভূত হও, আমি তোমায় নমস্কার করি। তারপর জল লইয়া, হে প্রণবমূর্তি বিশ্বকর্মা দেব, এই গঙ্গা জলে তোমার শ্রী পাদপদ্ম ধৌত করি। পুষ্পাসন লইয়া, হে প্রণবমূর্তি বিশ্বকর্মা দেব, এই পুষ্পাসন তোমায় প্রদান করি, তুমি অত্র আসনে উপবিষ্ট হও, তোমায় নমস্কার করি। সচন্দন পুষ্পসহ, হে প্রণবমূর্তি বিশ্বকর্মা দেব, এই চন্দন পুষ্প তোমার শ্রী অঙ্গে প্রদান করি ও নমস্কার করি। পুষ্পমাল্য সহ, হে প্রণবমূর্তি বিশ্বকর্মা দেব, এই পুষ্পমাল্য তোমার শ্রীগলে প্রদান করি ও নমস্কার করি। ফুল, বিল্ল এবং দুর্বাসহ, হে প্রণবমূর্তি বিশ্বকর্মা দেব, তোমার শ্রী পাদপদ্মে এই পুষ্পার্ঘ্য অর্পণ করি ও নমস্কার করি। আতপ চাল ও দুর্বাসহ এই পুষ্পার্ঘ্য ধূপে অর্পণ করি ও নমস্কার করি। এই পুষ্পার্ঘ্য দ্বীপে অর্পণ করি ও নমস্কার করি। আচমনীয় জলসহ, ওং প্রণবমূর্তি বিশ্বকর্মা দেব, আচমন নিমিত্ত এই গঙ্গা জল তোমায় প্রদান করি ও নমস্কার করি। এরপর ভাগবত স্বর্গ, আতপ চাল ও দুর্বাসহ এই মন্ত্র বলতে হয়। ওং বিষ্ণু অদ্য ভাদ্র মাসের শুক্লাপক্ষের অমুক তিথিতে ভাদ্র সংক্রান্তিতে আমি যে ভোগ্য দ্রব্যাদি তোমারই সান্নিধ্যে উপস্থাপিত করিয়াছি, হে দেব, তুমি দয়া পরবশ হয়ে উহা গ্রহণ করো ও তৃপ্ত হও, তোমাকে নমস্কার করি। তারপর দেব বিশ্বকর্মার ধ্যান করতে হয়। ওং দেবশিল্প মহাভাগ সুচিত্র কর্মকারক চতুর্ভুজ শ্বেতবর্ণ বিহগবাহন শিল্পাচার্য সর্বভীষ্ট ফলদায়ক, তোমাকে নমস্কার করি।
তারপর মনে মনে নিজের মনের ইচ্ছা বা মনস্কামনা জানাতে হয়। তাছাড়াও এই পূজার অনেক নিয়ম কানুন ও অনেক মন্ত্র আছে। এই স্বল্প পরিসরে বন্ধু আমি তোমাদের জন্য এইটুকুই নিবেদন করলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, প্রয়োজনে আমি এই মন্ত্রের অবশিষ্ট অংশ তোমাদের জন্য পরিবেশন করব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো। আমার এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত নিবেদন, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত থাকব। নমস্কার বন্ধু। জয় বিশ্বকর্মার জয়, জয় বিশ্বকর্মার জয়, জয় বিশ্বকর্মার জয়, জয় দেবশিল্পীর জয়, জয় দেবশিল্পীর জয়, জয় দেবশিল্পী বিশ্বকর্মার জয়।